তুর্কিয়ের বিরোধী নেতা একরেম ইমামোগলুকে জিজ্ঞাসাবাদ শেষে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে দেশটির আদালত। স্থানীয় সময় রবিবার ইমামোগলুকে আদালতে তোলার পর অভিযোগের বিচার না হওয়া পর্যন্ত তাকে কারাগারে রাখার নির্দেশ দেওয়া হয়। ইমামোগলুর মুক্তির দাবিতে তুর্কিয়ে জুড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। এদিকে ইমামোগলুকে কারাদণ্ড দেয়া বিচার ব্যবস্থার জন্য লজ্জাজনক বলে মন্তব্য করেছেন আঙ্কারার মেয়র মনসুর ইয়াভাস।
Savaşı kazanacağım. Allah şahit.
ইস্তানবুলের মেয়র ও বিরোধী দলীয় নেতা একরেম ইমামোগলুকে গ্রেপ্তারের পর থেকেই এর প্রতিবাদে উত্তাল তুর্কিয়ে। রাজধানী আঙ্কারা সহ দেশটির গুরুত্বপূর্ণ শহরগুলোতে চলছে লাগাতার বিক্ষোভ। ইমামোগলুকে আটকের প্রতিবাদে শনিবার ইস্তানবুল পৌরসভা ভবনের বাইরে জড়ো হয়ে বিক্ষোভ করেন অন্তত দশ হাজার ইমামোগলু অনুসারী।
Döküleceğiz, sandığa gideceğiz.
প্রবল বিক্ষোভের মধ্যেই রবিবার ইমামোগলুকে কারাগারে পাঠানো হয়েছে। দুর্নীতির অভিযোগে বিচারের রায় না আসা পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আদেশ দিয়েছে আদালত। ইমামোগলুকে কারাদণ্ড দেয়া বিচার ব্যবস্থার জন্য লজ্জাজনক বলে মন্তব্য করেন আঙ্কারার মেয়র মনসুর ইয়াভাস।
Ee, tabii haberi de şimdi aldık
আমাদের বিচার ব্যবস্থা নিয়ে আমি লজ্জিত, কারণ মাত্র পাঁচ মিনিটের মধ্যে রায়ের বিবৃতি পড়ে শোনানো হয়েছে। তাছাড়া তদন্ত প্রতিবেদনও গোপন রাখা হয়েছে।
ki soruşturmanın gizliliği.
অন্যদিকে দুর্নীতি সংক্রান্ত তদন্তের জন্য বিচার মুলতবি রেখে আদালত একরেম ইমামোগলুকে কারাগারে পাঠানোর রায় দেওয়ার পর রবিবার সামাজিক মাধ্যম এক্সে জানান, মাথা নত করবেন না তিনি। তুর্কিয়ের সরকারি কর্মকর্তা ও রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করেন, দু হাজার আঠাশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ইমামোগলুকে অংশগ্রহণ করতে দিতে চান না প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এ কারণেই এই গ্রেপ্তার নাটক। যদিও এই অভিযোগ অস্বীকার করে এরদোয়ান উল্টো অভিযোগ করেন, বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন বিরোধী দলীয় নেতাকর্মীরা। ইমামোগলুকে কারাগারে পাঠানোর কারণে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ আরও বাড়তে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
Olacaksınız. Bu devrimi sizler hayata geçireceksiniz.
H A Mataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।